আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা Honours দ্বিতীয় বর্ষে কম্পালসরি ইংলিশ এবং Degree থার্ড ইয়ারে কম্পালসরি ইংলিশ এক্সাম দেওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের আজকে একটা টপিকস আমি এখানে সাজিয়েছি। এই টপিকসটা হলো POSTER। তো তোমরা POSTER, ব্যানার, স্লোগান এগুলো কিভাবে লিখবে তারই একটা স্পেশাল রুল তোমাদেরকে আমি এখানে সাজিয়েছি। তো অ্যাটেনশন প্লিজ, আমাদের কোশ্চেনটা থাকে বেশিরভাগ ক্ষেত্রে এইভাবে যে write a poster to create awareness among the people of against corruption. এখন এই যে কোশ্চেন থাকে, আমরা যখন অ্যান্সার লিখি, এটা দাগ নাম্বার দিয়ে যখন আমরা অ্যান্সার লিখব তখন এরকম বক্স অর্থাৎ পোস্টারের উপরে আমাদের একটু লিখতে হয়। উপরে আগে আমরা দাগ নাম্বার অ্যান্সার প্রশ্ন নং লিখে তারপরে আমরা লিখব আ POSTER। দেখো খেয়াল করো, তোমার এখানে মেক অথবা রাইট থাকতে পারে, এরপরে তোমার লেখা থাকবে আ POSTER অথবা আ ব্যানার অথবা আ স্লোগান। তোমার এইখান থেকে এইটুকু নিতে হবে, মেক অথবা রাইট পরে যেটা আছে এটা আ POSTER। এরপরে তুমি কোন জায়গা থেকে লিখবে, এরপরে দেখবে যে এরকম তোমার যে বিষয় লিখতে বলেছে সেটা যদি খারাপ দিক হয়, অর্থাৎ মানুষের জন্য অকল্যাণ হয়, তাহলে লেখা থাকবে এগেনস্ট। যেমন আমাদের এখানে লেখা আছে এগেনস্ট করাপশন। আমরা করাপশন তো জানি যে একটা খারাপ দুর্নীতি, তো সেই জন্য আমাদের কিন্তু এখানে লেখা আছে এগেনস্ট। যে আমরা প্রথমে এখানে POSTER থাকুক অথবা ব্যানার থাকুক, আমরা প্রথমে লিখবো, যেমন এখানে আ POSTER আছে তো আমরা লিখেছি আ POSTER। এরপরে যে এগেনস্ট থাকবে সেই এগেনস্টটা লিখবো এবং ওর পরে যেটা থাকবে সেটা লিখবো। যে আমাদের এখানে আছে, আমরা প্রথমে লিখলাম আ POSTER, এখানে আছে এগেনস্ট, এখানে করাপশন আছে, আমরা করাপশন লিখলাম। এরপরে আমাদের এইটুকু মুখস্থ রাখতে হবে, সেটা হলো is given below. R is given below লিখে আমরা এরকম কোলন চিহ্ন দিব। এবার যদি এইখানে লেখা থাকতো যে আবাউট, আবাউট যখন লেখা থাকবে তখন এখানে অবশ্য ভালো দিক থাকবে, তখন তোমার থাকতে পারতো মনে করো ট্রি প্লান্টেশন। যেহেতু ট্রি প্লান্টেশন আমাদের একটা ভালো দিক, তাই আমাদের এখানে আবাউট লেখা থাকলে আমরা প্রথমে লিখবো আ POSTER, তারপরে লিখবো হলো এখানে আবাউট থাকলে আমরা আবাউট লিখবো, এরপরে যেটা থাকবে সেটা লিখবো, আর আমাদের এখানে করতে হবে is given below. এরপরে তুমি এইভাবে শর্ট করে আগে লিখে নিয়ে তারপরে শর্ট করতে পারো, অথবা তুমি আগে শর্ট করে লিখতে পারো। তো তোমার জন্য বেটার হবে তুমি আগে লিখে নিয়ে শর্ট করা। এরপরে আমাদের যদি খারাপ দিক হয় তাহলে আমরা লিখবো স্টপ, আর এখানে লিখবো সেই নামটা। যেমন এখানে আমাদের পড়েছে করাপশন, একটা খারাপ দিক, এটা আমরা লিখেছি স্টপ, আর এখানে লিখলাম করাপশন। মাঝখানে কিছু স্পেস থাকবে, স্পেস রেখে আমরা লিখবো সেভ লাইফ অথবা সেভ the nation.
এছাড়া অন্যভাবেও লেখা যায়। এর পরবর্তীতে এসে আমরা এইটুকু মুখস্থ রাখবো, অর্থাৎ এইটুকু লিখবো বি অ্যাওয়ার অফ। এই বি অ্যাওয়ার অফ মানে হলো সচেতন হও। এরপরে যে বিষয়টা পড়বে সেই বিষয়টার নাম লিখতে হবে। যেমন এখানে করাপশন আছে, আমরা এখানে করাপশন লিখছি। এবার যে বিষয় থাকবে সেই বিষয়ের উপরে তোমার 4 থেকে 5টা সেন্টেন্স লিখতে হবে। ধরো আমি প্রথম সেন্টেন্স লিখেছি corruption is a social curse. এরপরে আরো 4টা 5 3 4টা সেন্টেন্স তোমার লিখতে হবে কার উপরে, করাপশনের উপরে। এখানে সেন্টেন্সটা বলি যে এই পোস্টারের ক্ষেত্রে, বানারের ক্ষেত্রে তোমার হলো সেন্টেন্সগুলো কোন সেন্টেন্সে তুমি লিখবে। প্রথম সেন্টেন্স অর্থাৎ ফার্স্ট সেন্টেন্স তোমার অ্যাসার্টিভ হতে পারে, পরবর্তী সেন্টেন্সগুলো তুমি ইম্পারেটিভ লিখতে ভালো, যেমন আদেশ, উপদেশ, অনুরোধ, এগুলো লেখাটাই বেটার হবে। এইভাবে লিখতে তুমি বেশি নাম্বার পাবে। তো এখানে আমরা পরবর্তীতে 3 থেকে 4টা সেন্টেন্স অর্থাৎ মোট 5টা বা 4টা সেন্টেন্স লিখবো। এবং লাস্টে খেয়াল করো তোমার কিন্তু এটা লিখতে হবে, যেমন সার্কুলেটেড বাই এবিসি ঢাকা, অর্থাৎ প্রচারে কারা সেটা তোমাকে দিতে হবে। এখানে আমি দিয়েছি এবিসি, তুমি অন্য কোনো একটা নাম দিতে পারো, এটা কোনো বিষয় না। এখানে তুমি সিভিল সোসাইটি লিখতে পারো, XY লিখতে পারো, কোনো সমস্যা নেই। সার্কুলেটেড লিখে এখানে একটা নাম তোমার দিলেই হবে। তো এই যেগুলো দাগ দেওয়া আছে এইভাবে কিন্তু তোমার দাগ দেওয়া যাবে না, তুমি কিন্তু এভাবে জাস্ট লিখে যাবে। যেমন এখানে করাপশন নিচে দাগ দেওয়া যাবে না, স্টপের নিচে দাগ দেওয়া যাবে না, বি আর অফ এখানে দাগ দিতে পারো, নাও পারো, তবে দাগটা না নিজে মার্জিনটা না করাটাই ভালো হবে। সেভ লাইফ এখানেও তুমি কোনো মার্জিন করতে পারবে না, অর্থাৎ নিচে দাগ দিতে পারবে না। তাই আশা করি তোমরা যদি এইভাবে লেখো তাহলে তোমরা যে তোমাদের যে মার্ক আছে ইনশাআল্লাহ ফুল মার্ক পাবে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তোমরা ভিডিওটি শেয়ার করো, কোনো কারো সুবিধা হবে ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।